এই যে খুব সকাল সকাল বন্ধুরা, এটা অবাক জিনিস যেটা কি ও টাইমে খেজুরের রস পাওয়া যায় সুন্দরবনে। তো আমি এক গ্লাস নিয়ে নিলাম, 20 টাকা করে গ্লাস, একটু দাম বেশি বাট তারপর নিয়ে নিলাম। মানে বিছানা থেকে উঠিনি ঘুম থেকে, খুব সকাল সকাল। আমি আপনাদের খেয়ে বলছি কেমন লাগে। চাও চলে এসছে, ভালো, খুব মিষ্টি, কিন্তু আমাদের ওইদিকের মতো যেটা একটা অনুভূতি আছে ঠান্ডার, যে অ্যাকচুয়ালি ঠান্ডার খেজুরের রসের যে একটা আলাদা রকম স্বাদ, রকম টেস্ট, সেই টেস্টটা নেই আর কি। তাছাড়া এমনি ভালো। গুড মর্নিং বন্ধুরা। তো ঘোরা দ্বিতীয় দিনে আমরা আজকে বেরোচ্ছি। আজকে কোথায় কোথায় ঘোরাবে আমি জানি না, সবাই এই যে দেখতে পাচ্ছেন একটু লেট হয়ে গেলাম। তো চলুন আজকে কী কী দেখানো হয় দ্বিতীয় দিনে। সুন্দর একটা ছোট শিপ দেখুন বন্ধুরা, মাল ঢোলাই করা আমাদের চোখের সামনে দিয়ে যাচ্ছে। বন্ধুরা এটা একটা সুন্দরবনের অংশ। ওই যে এটা অ্যাকচুয়ালি এই সামনের দিকটা দেখতে পাচ্ছেন, ওই সামনে আমরা লেফট সাইডে ঢুকে যাব। আর আমরা ওপার থেকে আসলাম আর কি, ওপার ওই দিক ঘুরে ওই দিকের হোটেলগুলোতে, ওই দিকের ওটা একটা চর, বড় চর, মানে ওখানে পাড়া গ্রাম সবই আছে। ওই যে নেটওয়ার্ক দেখতে পাচ্ছেন ওই পাড়টাতে। আর এই পাড়টা সেটা পুরোটা সুন্দরবন অ্যাকচুয়ালি, পুরোটাই তার কাটা দিয়ে কোথাও বা জাল দিয়ে, মানে সুতো জাল দিয়ে ঘেরা আছে আর কি। আমরা এই যে আস্তে আস্তে সব ফেরিগুলো যাচ্ছে, মানে আর তার সাথে দেখতে পাচ্ছেন এই যে বড় বড় জাহাজ যেগুলো মাল নিয়ে যায় আর কি। একটা জাহাজও দেখলাম, এটা দিয়ে অ্যাকচুয়ালি বাংলাদেশেও যাওয়া যায়, সেটার হ্যাঁ বাংলাদেশেও যাচ্ছে, এটা দিয়ে বাংলাদেশেও যাওয়া যায় অ্যাকচুয়ালি, যারা মৎস্যজীবী আর কি নেমেতে না। এই যে বড় বড় এয়ারপোর্ট, আপনাদের একটু জুম করে দেখাচ্ছি, এই যে খুব সুন্দর এই যে। আর আমরা যাবো ওই যে ওই সামনে দেখতে পাচ্ছেন লেফট সাইডে সবাই ঢুকে যাচ্ছে ওই সাইডটা দিয়ে ওখানে। এটা অ্যাকচুয়ালি চলে যাবে সাগর হয়ে, যেটা আসলে এই জাহাজগুলো যাচ্ছে যে মুখে আর কি, এটা ডাইরেক্টলি সাগরে চলে যাবে। ওটা ওই সামনের দিক দিয়ে সাগরে যাওয়া যাবে, কিন্তু ওটা দিয়ে জল কম সুন্দরবনের ভেতরটা দিয়ে যাওয়ার জন্যে। এটা এই আর এই সাইডটা দিয়েও অ্যাকচুয়ালি সুন্দরবনটা পুরোটা ঘেরা, কিন্তু আমরা মেন ইয়েতে ঘুরবো, যেহেতু বাংলাদেশের পোর্শনটা বেশি প্রচুর পরিমাণে পড়েছে আর কি। আমাদের যে এক অংশ পড়েছে, মানে পড়েছে আর কি, ওখানে তিন অংশ, তিন ভাগই প্রায় বাংলাদেশের দিকে পড়েছে। তো চলুন সুন্দরবন গিয়ে দেখাচ্ছি ভিডিওগুলো, কতদূর দেখা যাক আজকে আমাদের ভাগ্যে বাঘ দেখা মেলে কিনা। আর সত্যি কথা বলতে বাঘ দেখাটা ভাগ্যের ব্যাপার হয়, বছরে 2-3 বার করে দেখা যায় বললো সবাই, বললো বলতে একটু লোকাল লোক থেকে শোনা।
ঠিক আছে, সে বৃহৎ ম্যানগ্রোভ ফরেস্ট এবং ডেল্টা বদ্বীপ অঞ্চল, এবং যেখানে বন্য পশু ওয়াইল্ড লাইফটা দেখা যায়, যাকে বাংলা ভাষা বলছে বাদা বন, ঘন জঙ্গল। 2 ফুট কি 5 ফুট ভেতরে যদি কোনো বন্য পশু থাকে আমরা কিন্তু সহজে দেখতে পাবো।
যত সময় ফাঁকা থাকছে তত সময় কিন্তু দেখার সম্ভাবনা। হালকা চিৎকার চেঁচামেচি হলে কিন্তু কোনো কিছুই দেখা যাবে না, দেখা যায় আর দেখা যাবেই এরকম কোনো ব্যাপার না। আজকে আমরা পড়া দিই, ওরা সাজিয়ে, ওরা ঘুরতে ঘুরতে যদি কোনো বন্য বাজে বেরিয়ে গেলে তবেই কিন্তু দেখা হবে। সুন্দরবনে আসা মানে প্রকৃতির সৌন্দর্য আর ফ্রেশ অক্সিজেন। আর যদি কোনো বন্য পশু আমরা দেখতে পাই, সেটা আমাদের কাছে এক্সট্রা কিছু পাওয়া যায়। আজকের আমাদের প্রোগ্রাম হচ্ছে সুধন্যখালি আর দোবাঁকি। এই যে আমরা ক্যাম্পগুলোতে নামবো, প্রত্যেকটা ক্যাম্পে কিন্তু একটা করে মিষ্টি জলের জলাধার, কারণ এখানকার যে খালখালি নদীর জল সবই কিন্তু বঙ্গোপসাগরের ব্যাক ওয়াটার আছে, সবই কিন্তু বঙ্গোপসাগরের শাখা প্রশাখা। যারা লোকাল মানুষ তারাই কিন্তু নামকরণটা করে নিচ্ছে, এভাবে নদী বলছে বা খাল বলছে। প্রত্যেকটা বন্য পশু কিন্তু এই নোনা জল খায়, খেতে অভ্যস্ত। কিন্তু এই যে ফরেস্ট ডিপার্টমেন্ট আর্টিফিশিয়াল বানিয়ে রেখেছে, এটা বর্ষার জলই স্টোর করা আছে। এই মিষ্টি জলের স্বাদ যে বন্য পশু পেয়েছে সে বারে বারে আশা করবে এবং যে কোনো টাইমে এসে খেয়ে যেতে পারে। আর যেহেতু পূর্বে বলেছি 2 ফুট কি 5 ফুট ভেতরে যদি কোনো বন্য পশু আমরা দেখতে পাবো, তার জন্য ফরেস্ট ডিপার্টমেন্ট ওয়াচ টাওয়ারের সামনে অবজারভেশন লাইন তৈরি করে গেছে। এই অবজারভেশন পরিদর্শনের জন্য লাইনগুলো তৈরি করা আছে। ওখান থেকে যদি কোনো বন্য পশু লাইনগুলোতে ক্রস করে বা জল খেতে আসে, আমরা যদি দেখতে পাই, তার জন্য কিন্তু ওই অবজারভেশন লাইনগুলো তৈরি করা আছে। আর ওয়াচ টাওয়ার। আর সুধন্যখালিতে আমরা আর কি পাবো? জঙ্গলের দেবী হচ্ছে মা বনবিবি, তার একটা মন্দির আমরা পাবো। আর ম্যানগ্রোভ পার্ক, ম্যানগ্রোভ প্লান্টেশন করে রাখা আছে, লোকাল নাম এবং বিজ্ঞানসম্মত নাম দেওয়া আছে পরিচিতি ঘটানোর জন্য। আমরা তারপরে যাবো খালখালির মধ্যে সাফারি করতে করতে কিনা আমরা যাবো দোবাঁকিতে, যেখানে হাফ কিলোমিটার ক্যানোপি ওয়াক, জঙ্গলের উপরে ব্রিজ করা আছে, দুদিকে হচ্ছে ওপেন করা। তারপরে আমরা যাবো ফাইভ রিভার জঙ্গল, যেটা পঞ্চমুখী 5টা নদী সঙ্গমস্থল, পাঁচটা নদী মিশে বঙ্গোপসাগরে, সেখান থেকেই কিন্তু আমাদের। আর যেটা বলছি আপনাদের ছিল যে ঝড়খালি বলে কি বলা ছিল, ঝড়খালি, যেহেতু আমাদের ফাইভ রিভার জংশনটা প্রচন্ড রোলিং হয়, পরিস্থিতি দেখেই কিন্তু আমাদের ঝড়খালিতে যাওয়া, যেটা আমাদের রেস্কিউ সেন্টার, যেখানে হচ্ছে বাঘ বা কুমির রিজার্ভ করে রাখা আছে, অ্যানিম্যাল পার্ক। অ্যাকচুয়ালি ওটা বাঘের বৃদ্ধাশ্রম সহ হসপিটাল, কিন্তু অসুস্থ হয়ে সেখানে রাখা। এবার যেটা বলি, আমরা যে পজিশনে ছিলাম প্রথমে, আমরা যে পাখিরালা বলুন, তার অফিসের সজনেখালি, এই যে পজিশনটা, এটা হচ্ছে তিনটে নদীর সঙ্গম। তিনটে নদী কি কি? ডান দিকে যেটা চলে গেছে সেটার নাম হচ্ছে গোমর, যেটা থেকে কার্গো শিপ গুলো যাচ্ছে, দেখছিলাম বাংলাদেশে যে কার্গো শিপ গুলো বা গুলো যাচ্ছে, ওগুলো কিন্তু মালবাহী, যেগুলো আমাদের হলদিয়া বা খিদিরপুর বা বজবজ থেকে মাল নিয়ে কিন্তু বাংলাদেশে যাচ্ছে। পিছনে আমরা যেটা ফেলে আসছি সেটার নাম হচ্ছে দত্ত, আর আমরা যেটা থেকে যাচ্ছি সেটার নাম হচ্ছে গোমতী। এই গোমতী থেকে আধ ঘন্টা যাওয়ার পরেই তারপরে কিন্তু আমরা প্রপার জঙ্গলের মধ্যে এন্ট্রি হবো। আর ডান দিকে যেটা গোমর চলে গেছে, সেই গোমরটা গিয়ে ভারত বাংলাদেশকে জঙ্গলের মাঝখান থেকে ভাগ করে যে রায়মঙ্গল, জঙ্গলের মাঝখানে কালিন্দী আর রায়মঙ্গল, এই দুটো নদী কিন্তু জঙ্গলের মাঝখানে ডিভাইড করেছে বাংলাদেশ পার্ট আর ইন্ডিয়া পার্ট, তার সঙ্গেই কিন্তু যোগ হচ্ছে।
আমাদের যেমন দুটো জেলা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা নিয়েই হচ্ছে সুন্দরবন। বাংলাদেশ বাঘের তিনটে জেলা, সাতক্ষীরা, বাগেরহাট আর খুলনা। যেটা আমাদের কাছাকাছি সেটা কিন্তু সাতক্ষীরা। এবার এই গোমো যে আধ ঘন্টা যাবো, এই যে আধ ঘন্টা পর যাবো, আপনারা দেখছেন যে লাইলনের ফেন্সিং দেওয়া আছে, কারণ এখানকার প্রত্যেকটা বন্য পশু কিন্তু ভালো সাঁতার, যাতে লোকাল সাইডে না চলে যায়, তার জন্য কিন্তু এই ফেন্সিংটা দেওয়া আছে। তবে এই ফেন্সিংটা বাঘের কাছে কোনো ব্যাপারই নয়, এই ফেন্সিংটা ছিঁড়ে দিয়ে কিন্তু বাঘ লোকাল সাইডে চলেও যেতে পারে, কিন্তু বাঁশ দিয়ে আটকানো আছে। কিন্তু এটা একটা সাইকোলজি বেরিয়ে গেছে। বাঘ দুটো জিনিসকে ভয় পায়, একটা হচ্ছে লাইলনের জাল আর একটা আগুন। এই দুটো জিনিসকে ভয় পায়। যখন আমাদের বাঘ গণনা হয় বা যারা মধু সংগ্রহ করতে অনেক সময় যায়, ও মশাল তৈরি করে আর এই লাইনের এই যে আমরা প্রত্যেকটা ক্যাম্পে নামবো, প্রত্যেকটা ক্যাম্পে দেখবেন লোহার জাল দেওয়া আছে, দূর থেকে কিন্তু ডবল করে এই লাইনের ফেন্সিংটা দেওয়া আছে। ও ভাবে আমাকে ধরার জন্য বা আটকানোর জন্যই হয়তো এই জালটা দেওয়া আছে, ধারে কাছে আসে। বাঘ নিজের এরিয়া ছেড়ে কেন লোকাল সাইডে চলে যায়, তারও তো কারণ আছে। কেন লোকাল সাইডে চলে যায় নিজের এরিয়া ছেড়ে? তার কারণ তিনটে কারণ। প্রথমে কারণ হচ্ছে বাঘের ডেলিভারি। আমরা একটা পাম টাইপের গাছ দেখতে পাবো, হয়তো অনেকে মনসা মঙ্গল কাব্যে পড়ে থাকতে পারি যে হেতাল গাছের জ্যোৎস্নাবি যার পাম বলা হয়, হেতাল গাছ। এই হেতালের ঘন জঙ্গলকে বলা হয় বাঘের আঁতুড়ঘর। এই হেতালের ঘন জঙ্গলে কিন্তু বাঘ ডেলিভারিটা করে, কারণ নিজের বাচ্চাকে সেফ রাখার জন্য পুরুষ বাঘের হাত থেকে। তার জন্য মা বাঘ নিরিবিলি জায়গা খুঁজতে থাকে, তখনই আইল্যান্ড চেঞ্জ করে, তখনই কিন্তু লোকাল সাইডে চলে যায়। বাঘের প্রজননের সময় সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, এটা প্রজননের সময়। ওখান থেকে 103 দিন থেকে 108 দিনের মধ্যে ওর ডেলিভারিটা হয়। এই জন্য শীতকাল দিকে বেশিরভাগটাই অনেক সময় গ্রামের দিকে পেরিয়ে যায়। আর দ্বিতীয় কারণ হচ্ছে বাঘের বয়স হয়ে গেলে বাঘ এই ঘন জঙ্গল, যেহেতু বুশ টাইপের গাছ, ঘন জঙ্গল দেখছেন, এতটাই যে ঘন জঙ্গল যে সূর্যের আলো পৌঁছাতেই পারে না, এবং ম্যানগ্রোভের শ্বাসমূল হয়ে থাকে, ঠেসমূল হয়ে থাকে, এবং জোয়ারের সময় জঙ্গলের মধ্যে জল প্রবেশ করে যায়, এবং এই যে অমাবস্যা পূর্ণিমা এসে ভরা কটাল থাকে, বেশিরভাগ অংশটাই জল প্রবেশ করে যায়, তার জন্যে সহজে শিকার করতে পারে না। এবং বাঘের বয়স হয়ে গেলে বাঘের চোখে কম দেখতে থাকে, মাসেল পাওয়ার কমে যায়, বাইট ধরার ক্ষমতাটাও কমে যায়, সেই জন্য কিন্তু ও খাবারের সন্ধানের জন্য তখনই কিন্তু লোকাল সাইডে চলে যায়। আর তৃতীয় কারণ হচ্ছে টেরিটরি, বাঘের নিজের এরিয়া নিয়ে। বাঘ ইউরিন গাছের গাছ ছড়াতে ছড়াতে নিজের একটা এরিয়া তৈরি করে। মেল বাঘের সংখ্যাটা হচ্ছে কম, ফিমেল বাঘের সংখ্যাটা হচ্ছে বেশি। একটা মেল বাঘের এরিয়ার মধ্যে 4 থেকে 5টা ফিমেল বাঘ থাকে। যখন একটা মেলের মধ্যে একটা মেল এরিয়ার মধ্যে চলে আসবে, যদি সামনাসামনি দেখা একটা ফাইট হবে, যে কোনো একজনকে এরিয়া ছেড়ে, তখনই কিন্তু লোকাল সাইডে চলে যায়। যেগুলো লোকাল সাইডে যায় তাকে রেস্কিউ করা হয়, রেস্কিউ করে ওই ঝড়খালিতে অ্যানিম্যাল পার্কে নিয়ে যাওয়া হয়। ওখানে দেখা যায় ডেলিভারির কারণে হলে সেগুলোকে পুরনো হয়, জঙ্গলে ছেড়ে দেওয়া হয়। আর যেগুলো ছালে আর সার্ভাইভ করতে পারবে না, মারা পড়বে, সেগুলোকে রেখে পরবর্তী ট্রিটমেন্ট করে চিড়িয়াখানায় পাঠিয়ে দেওয়া হয়।
তবে বাঘ চলে গেলে বাঘ ফেরত যাবে, হরিণ বংশ চলে গেলে তো হয়তো রাতারাতি লোকাল সাইড থেকে গায়েব হয়ে যেতে পারে। এবং এখানকার মানুষ কিন্তু প্রতিশোধমূলকের জন্য বাঘকে কিন্তু হত্যা করছে, কারণ এখানকার মানুষের প্রধান জীবিকাই হচ্ছে মাছ কাঁকড়া মধু সংগ্রহ করা। জঙ্গলে যাচ্ছে, মাছ কাঁকড়া মধু সংগ্রহ করে বাঘের আক্রমণে মারা পড়ছে। আমার পরিজনকে বাঘ তার এরিয়ায় যাচ্ছে, যখন তাকে মারছে মানে বাঘ আমার এরিয়া আসছে মানে তাকে মেরে দিতে হবে। এই যে প্রতিশোধমূলক কাজটা থাকে, তার জন্য বাঘকে হত্যা করা হতো। তার জন্য forest department joint forest management committee তৈরি করে। এই কমিটি কী করলো, যারা টুরিস্ট আসছে সেখান থেকে যে 45% রেভিনিউ লোকাল মানুষের ডেভেলপমেন্ট কাজে ব্যবহৃত হয় 1 কিলোমিটার মধ্যে। এই জঙ্গল লাগা নদী লাগা, এই যে জঙ্গল মানে যে জালটা দেওয়া আছে 54 কিলোমিটার, 54 কিলোমিটার যতটা লোকাল আছে ততটা কিন্তু জাল দেওয়া আছে। এই যে এরিয়ায় এই জঙ্গল লাগা নদী লাগা 1 কিলোমিটারের মধ্যে কিন্তু ফরেস্ট ডিপার্টমেন্ট উন্নয়নমূলক কাজ করে থাকে ওই কমিটির হাত ধরে। তার বিনিময়ে যদি কোনো বন্য পশু যদি লোকাল সাইডে চলে যায় তাকে রেস্কিউ করে আনার জন্য ফরেস্টকে সহযোগিতা করে। এই যে আমরা যারা গাইডের কাজ করি তারা কিন্তু ওই 1 কিলোমিটারের মধ্যেই এরিয়াভুক্ত ছিল। এবার যেটা বলি, এই যে আমরা যাব এন্ট্রি নেবো, তারপরে কিন্তু আর কোনো লোকাল সাইড থাকবে না, আর কোনো ফেন্সিং না, বোথ সাইড দুদিকেই কিন্তু ওপেন করে, দুদিকেই খেয়াল রাখতে হবে। কিন্তু এটা খেয়াল রাখতে হবে যেহেতু গতকাল পূর্ণিমা ছিল, এখন কিন্তু পুরোপুরি ভরা কটা, এই জন্য জলের স্পিডটা অনেকটাই খুব তাড়াতাড়ি কিন্তু উপরের দিকে উঠছে। এর জন্যে বন্য পশুর দেখার সম্ভাবনা খুবই কম, যদি ওয়াচ টাওয়ার থেকে কিছু দেখা যায়, হ্যাঁ সম্ভাবনা অনেকটাই কম। সুন্দরবনে এসে শুধু ফ্রেশ অক্সিজেন আর প্রকৃতির সৌন্দর্য আর টাইমে টাইমে খাওয়া দাওয়া, এটাই কিন্তু নিয়ে নেতা ধোপানির ঘাট আছে, কিন্তু এখন সেটা নিষিদ্ধ হয়ে গেছে, কারণ প্রচণ্ড রনিং হচ্ছে। আমরা যে দোবাঁকি থেকে যাই সেটা 3-4 মাসের জন্য ওখানে নিয়ে যাওয়া হয়।
এই যে আমরা এখন নদী থেকে সুধন্যখালিতে প্রবেশ করবো আর কি, গভীর জঙ্গলে, যেটা কিনা চারিদিকে ঘেরা বেড়া আর নেই, থাকবে না আর কি। এই যে প্রবেশ করতেছি ভেতরে, সব আস্তে আস্তে নাও করছে ফেরিরা, আমরাও করছি। এই যে দেখতে পাচ্ছেন। চলুন ভেতরে গিয়ে, ভাগ্যের ব্যাপার, আজকে যেহেতু জোয়ার ভাটা, কালকে অলরেডি হয়েছে পূর্ণিমা ইয়ে হয়ে গেছে, আজকে একটু জলের স্তরটা বেশি আছে। তো আমাদের টুরিস্ট গাইড বললো আজকে জীবজন্তু দেখার চান্স খুবই কম, কারণ যেহেতু জলের স্তরটা বেড়ে গেছে, জলের স্তরটা কমে থাকলে আসে ভেতরে জল চলে গেছে। চলুন দ্বিতীয় দিনে প্রথম জায়গায় চলে আসলাম। এই যে বন্ধুরা, এখন এন্ট্রি পয়েন্ট এটা, এই যে দেখতে পাচ্ছেন সজনেখালির। আর এটা হচ্ছে তোমার এখানে এন্ট্রি পয়েন্ট করছে। আমরা আস্তে আস্তে এখন ভেতরে যাবো। এই যে মনসা মঙ্গল ঠাকুরের যেটা হয় পুজো, আর সেই জায়গাটা। আর এই হচ্ছে বনদেবী,
যেখানে দাও, এক জায়গায় দিলেই হবে, ঠাকুরের কাছে একটাই।
এই যে বনদেবীটা দেখতে পাচ্ছেন ঠাকুরের। এবার আমরা ভেতরে যাচ্ছি, এন্ট্রি পয়েন্ট।
এমবি স্বামী বোর্ডে সব যাচ্ছি আমরা। এই যে
আরে আমাদের পিছনে এখনো লোক আছে আমাদের প্রচুর।
এই ভেতর মধ্যে কি কি দেখা যাবে আর কি, এর ভেতরের মধ্যে কি কি আছে আর কি?
এখানে একটা ওয়াচ টাওয়ার আছে।
আচ্ছা, ওয়াচ টাওয়ার আছে আরো ভেতরে নাকি ওটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ওয়াচ টাওয়ার উঠে যদি দেখা যায়।
আচ্ছা তোরা না
আর এই যে অনেক রকম কি গাছ আমরা তো জানি না গাছের নামগুলো অ্যাকচুয়ালি। তো এখানে লেখা আছে কি গাছ হয় এগুলো। তো আপনাদের কি গাছ, কৃপা গাছ, কৃপা ডিটেলস দেওয়া আছে এখানে। এই যে দেখুন,
আসুন। আরে আসুন না কেন?
মানে এখানে প্রত্যেকটা গাছের ডিটেলস এবং বিজ্ঞানসম্মত নাম সবগুলোই দেওয়া আছে।
সব ঔষধের কাজে ব্যবহার হয়।
আচ্ছা,
কোনটা? গাছগুলো যে নাম দেওয়া আছে না গাছগুলো, এগুলো সব ঔষধ হিসেবে ব্যবহার। ওই না, এই প্লেট গুলো দেওয়া আছে, এটা কি
এই গাছটা হচ্ছে পশুর গাছ, পশু। এই যে দেখুন একটা পশুর গাছ, পশুর।
হবে যাবে।
আর এই যে ডিটেলস দেওয়া আছে এটারও বিজ্ঞান সম্বন্ধ, তো জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে মূলের অভিযোজন, লবণাক্ত লবণের সব ডিটেলস এটার মধ্যেও দেওয়া আছে। এই যে আমরা সুন্দরী গাছ দেখতে পাবো, স্ন্যাক রুটস, রুট অ্যাডমিশন,
ছবিটা তো একটু বড় জিনিস।
গার্জেন, গার্জেন, এই যে ডিটেলস, যে গার্জেন গাছ। আর ফাইনালি দেখতে পেলাম আমরা সুন্দরী গাছ। এই যে এটা হচ্ছে সুন্দরী গাছ, অ্যাকচুয়ালি দেওয়া আছে।
আর একটা হয় বার্থডে।
এই যে
এই যে এটাকে বলা হয় রুট বা রুট অফ বার্থডে। এই হচ্ছে বার্থডে। তার ফুলটা এরকম, কালকের ফুল দেখতে পাবেন সজনেখালিতে সুন্দরী গাছে।
এই যে সুন্দরী,
আর এই ফলটা হয়, আর কাঠের রংটা খুব দামি হয়, মানে একদম বার্নিশ কালারের মতো রংটা হয়। সুন্দরী গাছ।
সুন্দরী গাছ।
সুন্দরী গাছের ভিতরে কুল গাছও দেখতে পাচ্ছি।
আর এখন মার্চ এপ্রিল মাসে কিছু কিছু গাছ, এই দেখুন পশুর গাছে ফুল আসছে।
আচ্ছা,
এইটা হচ্ছে পশুর গাছে ফুল এসছে দেখুন। এটাতে পশুর গাছগুলো খুব বড় বড় মোটা মোটা হয়, এখন ছোট আছে, কিন্তু ফুল এসেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই একটাই গাছ যা সুন্দরবনে যা পাতাটা ঝরে যায়, আর সুন্দরবনে আর সমস্ত ম্যানগ্রোভ কিন্তু ফুলহরি।
ও আচ্ছা আচ্ছা।
ও আচ্ছা,
লাল লাল, এই তো, এই তো কতগুলো কাঁকড়া, এই তো, এই তো কাঁকড়া, এই তো,
কাঁকড়া, হ্যাঁ লাল কাঁকড়া, প্রচুর লাল কাঁকড়া।
হুম।
এই দেখো লাল, ওই দেখো লাল, তাকায় দেখো অনেক কাঁকড়া।
খুঁজে পাচ্ছি না। রুদ্র কি আছে এখানে?
এই যে হচ্ছে গড়ান গাছ, এই যে গড়ান গাছ,
এইটা আছে সুন্দরবনে দেখুন মধু হয় এটাতে ভালো, অ্যাডিসেরাস কর্নিকুলেটাম বলে খলসি।
খলসি গাছ।
সুন্দরবনে যারা মধু মানে সংগ্রহ করে অ্যাকচুয়ালি এই ফুলটা প্রথম ফল মানে ফোটে। যা ফুলটা দেখুন আস্তে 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 মৌমাছিরা আসে মাইগ্রেটরি, এটা হচ্ছে হিমালয়ান বি, হিমালয় থেকে এখানে আসে, তখন এরা ছোট ছোট এরকম বড় বড় মৌমাছি আসে, যেটাকে মৌচাক বাঁধে। আর এই আমাদের মার্চ মাসে ওদেরকে পারমিশন দেওয়া হবে, মৌলানারা মধু সংগ্রহ করতে এক একজন গ্রুপে 15 জন 16 জন করে। হ্যাঁ, আর এখন জিআই ট্যাগ পেয়েছে এই মধুটাতে, বুঝতে পেরেছেন? আপনি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন মধু।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে পেয়ারা বাইন, ডিটেলস দেওয়া আছে, পেয়ারা বাইন। এই যে দেওয়া গাছের পাতা
রুদ্র,
সব শেষে আমরা ঢুকবো মধ্যে। এটা হচ্ছে জাত বাইন, আর এই হচ্ছে জাত বাইনের পাতা, পুরোটা দেওয়া আছে।
গোল পাতা দেখুন, এটা গোল পাতা, নারকেল গাছের পাতা।
এটা হচ্ছে হরগোছ, এই যে হরগোছের পাতা দেখতে পাচ্ছেন কেমন হয় এটা হরগোছ। এই যে
শেয়ার করে দিয়েছে।
কোথায় আছি আমরা? ও আচ্ছা, সঙ্গম যে নদীটা এইভাবে যাচ্ছে।
এরপরে যাবো দো বাঁকিতে। এই যে জঙ্গলের মধ্যে সাফারি করতে করতে এই যে দোবাঁকি, দোবাঁকি থেকে যদি ঝড়খালি যাওয়া সম্ভব হয় যাওয়া হবে। এই যে ফাইভ রিভার জংশনটাকে ক্রস করে, এই ফাইভ রিভার জংশন, হ্যাঁ এই যে এইটা হচ্ছে মাতলা, ঠিক আছে। মেন হচ্ছে বিদ্যাধরী, যেটা হচ্ছে এই যে বিদ্যাধরীটা এসে এখানে মিশেছে, এইটা হচ্ছে বিদ্যাধরী। আমরা যে ঝড়খালিতে যাব, যেটা হেড়ো ভাঙা বলে, এই হেড়ো ভাঙাটা গিয়ে মাতলায় মিশেছে, এটার নাম হচ্ছে হেড়ো ভাঙা। আর এই যে নদীটা থেকে আমরা যাব জঙ্গলের মধ্যে থেকে, এটার নাম হচ্ছে গাজীখালি।
আর আমরা যে নদীটা বললেন এইটা দিয়ে স্টিমার গুলো ওই মালবাহী জাহাজগুলো যাচ্ছে।
এই গাজীখালিটা যেটা সহজেই কিন্তু বাংলাদেশ থেকে যাওয়ার পথ, এই কত শর্ট রুট দেখেছেন? এই যে আমরা গাজীখালি থেকে আমরা কিন্তু এই পথে ঘুরতে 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 এইভাবে গিয়েই কিন্তু আমরা দোবাঁকিতে যাব। আর এই যে গাজীখালিটা দেখছেন, এই গাজীখালিটা গিয়ে এই শর্ট রুটে হয়ে বাংলাদেশে যাওয়া যায়।
এটা কি এখানটা?
দোবাঁকি গিয়ে যাবো, এখানে হাফ কিলোমিটার ক্যানোপি ওয়াক, যেমন ব্রিজ করা আছে, দুদিকে হচ্ছে ওপেন ফরেস্ট। চলুন ওয়াচটারে চলুন, ওয়াচটারে
একটুখানি দেখে অবশ্যই দাদা।
ওয়াচটারে চলুন, ওয়াচটারে।
আচ্ছা, এই সাইডটা বাংলাদেশ। তার সাথে এই যে ওয়াচ টাওয়ার, ওই যে উঠে গেছে সব, দেখতে পাচ্ছেন সবাই। এই ওয়াচ টাওয়ারে সবাই কত ভিড় ওয়াচ টাওয়ারে। এই যে ওয়াচ টাওয়ারে উঠবো বন্ধুরা। আর এইদিকে ভাড়া আছে, কোনো অসুবিধা নেই। সুন্দরবনের পাখি যেগুলো আছে, যে বোর্ড লাগানো আছে, আর সুন্দরবনের স্তন্যপায়ী যে সমস্ত আছে, এই যে দেখুন কি কি আছে। এশিয়ায় উদবিড়াল, চিতল হরিণ, চিতা বিড়াল, গন্ধগোকুল, বাঘরোল, বাদর, বনবিড়াল, চালতা বাদুর, বুনো শুয়োর, এগুলোই আছে আর কি। আর পাখির ওই যে দূর থেকে দেখতে পাচ্ছেন। তো চলুন এবার ওয়াচ টাওয়ারে যাওয়া যাক। ওয়াচ টাওয়ারে জঙ্গলের মধ্যে পুরো
এবং বন্যপশুরা বুঝতে পারে যে এবার জোয়ার আসতে চলেছে, আস্তে আস্তে কিন্তু ওরা ভেতরের দিকে চলে আসে।
এটা কত দূর চলে গেছে মোটামুটি এরিয়া?
কি কি এখান থেকে দেখুন মিনিমাম 7 কিলোমিটার 8 কিলোমিটার যাওয়ার পরে আবার কিন্তু এই জঙ্গল, এই নদী পড়বে খালবাগ।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, আর একটু আচ্ছা।
বাকিটা জঙ্গল।
তো ফাইনালি আমাদের ভিজিট করা হয়ে গেল। এই যে আমরা এখন শামিমা দাঁড়িয়ে আছে, এই যে বোট। আমরা এখন আবার জঙ্গলের পথে রওনা দেবো, যেখানে দেখা হলো ম্যাপ পয়েন্টিং এ। চলুন জঙ্গলের ভিতরে আজকে বাঘ দেখা যায় কিনা। আমাদের দ্বিতীয় দিনে ব্রেকফাস্ট, এই যে দেখতে পাচ্ছেন যে বলছে খাদা খাদা, এই জানি না কি হয়ে আছে এটা। এই যে দিচ্ছে, খাওয়া স্টার্ট করেছে সবাই। স্পন্সর মিষ্টি, দুটো পরোটা বা লুচি আর ছানার তরকারি, ছানা তো না চানা সরি। তো ওই যে পীর খালি ছেড়ে আমরা এখন সুন্দর খালিতে পৌঁছাবো। এই যে অলরেডি পৌঁছাচ্ছি, আস্তে আস্তে ওইদিকে এগোচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। তো চলুন আর কত যাওয়া যায়।
তো বন্ধুরা, আমাদেরকে দ্বিতীয় দিনে দিল এই যে মাছ ভাজা, মানে লাঞ্চের আগে এই সুন্দর সামুদ্রিক মাছ খেতেও খুব ক্রাঞ্চি ছিল, খুব কড়া করে ভাজা। আর এই মাছ খেয়ে আমরা আস্তে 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 সমুদ্রে বলতে পাঁচটা নদী যেখানে মিলিত হয়েছে সেখানে পৌঁছে যাবো কিছুক্ষণের মধ্যেই।
এই যে এটাই হচ্ছে দেখার দৃশ্য আর কি, বড়। এই যে দেখতে পাচ্ছেন পুরো সাগর সাইডটা সাগরে মিশে গেছে আর কি, পুরো সাইডটা। এই যে কতদূর থেকে কতদূর আসলাম, পুরোটাই সুন্দরবন। এই যে এদিকেও সুন্দরবন, ওইদিকেও সুন্দরবন, পুরোটাই। এটাই হচ্ছে দেখার মজা। আমরা হয়তো নিচ থেকে দেখছি তো অত মজা লাগছে না, কিন্তু হেলিকপ্টার বা কোনো একটা উপর থেকে দেখলে এটা জালের মতন ঘেরা মনে হবে আর খুব সুন্দর একটা। এই যে চলে গেছে, কত জাহাজ যাচ্ছে, এই যে ওইদিকে জাহাজ আছে বড় বড়। এটাই দেখার দৃশ্য, মানে সুন্দরবনের একটা জলরাশির মধ্যে সুন্দরবন। জোয়ারে জল বেড়েছে, জোয়ার চলে এসেছে, 12টা বাজে যেহেতু, জলরাশি আরো মানে লেভেলটা বেড়ে গেছে। ভাটা হলে আর একটু কমে যাবে। যাই হোক, আর এই জঙ্গলগুলোর মধ্যেই কারো ভাগ্যে থাকে দেখার জন্য বাঘ, কারো ভাগ্যে থাকে না। তো বাঘ দেখাটা খুব ভাগ্যের ব্যাপার। তো এখন জলরাশি বেশি হয়ে গেছে, তো খুব কম চান্স আর কি বাঘ দেখার। ওই সব নৌকোগুলো ওটা দিয়ে ঘুরছে আর কি, দেখতে পাচ্ছেন, ব্যাক করে যাচ্ছে, আবার সেই রুমের পথে রওনা আবার। ফাইনালি বন্ধুরা আমরা বঙ্গোপসাগরের মুখে ঢুকে গেলাম আর কি। আর এই সাইডটা দেখতে পাচ্ছেন পুরো বঙ্গোপসাগরের মুখ, এই পুরো সাইডটা দেখতে পাচ্ছেন ঢেউ কি জলের। এই যে বঙ্গোপসাগর, আমাদের বোট হিলছে আর কি। আর তার সঙ্গে যে জাহাজ দেখা যাচ্ছে একটা ছোট, ছোট বলতে বড় জাহাজ, এগুলো হচ্ছে মালবাহী জাহাজ, যেগুলো বলছিলাম বাংলাদেশ যায়, এটাও বঙ্গোপসাগরে এখন কোথায় কোথায় যায় বলা মুশকিল, আমরা তো ঠিক বলতে পারছি না। যে আর এই যে পুরো ফাঁকা দেখতে পাচ্ছেন, এই যে সামনে বঙ্গোপসাগর পুরোটাই, এটা পুরোটা এই মুখটা মানে নদী থেকে এটা বঙ্গোপসাগর হয়ে গেছে। আর এই সাইডে তো সুন্দরবন আছেই, চারিদিকে ঠিক গেছে, এটাও সুন্দরবন। আর এই সাইডে সুন্দরবন চারিদিকে গোটাটাই দেখতে পাচ্ছেন নাওগুলো, ছোট ছোট নাওগুলো দেখতে পাচ্ছেন। এই যে ছোট নাওগুলো, আপনার জুম করে চেষ্টা করি আমি। এই যে ছোট নাওগুলো যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 15 দিন, 20 দিন, 21 দিন, 30 দিনের জন্য একদম মাছ ধরার জন্য বেরিয়ে চলে এসছে। আর মাছ হচ্ছে কানেক্টিভিটি, এরা হচ্ছে যে জাহাজগুলো দেখতে পাচ্ছেন, যে এই যে জাহাজগুলো অ্যাকচুয়ালি, এই জাহাজগুলো করে মাছ নিয়ে যায় আর কি, ঠিকঠাক কানেক্টিভিটি আছে। আমরা অ্যাকচুয়ালি যাবো এটা বঙ্গোপসাগর, আর এই জঙ্গলটার পাশেই যাবো আপনার। আমরা এই সাইডটাতে যাবো, এই জঙ্গলটার মধ্যে। হ্যাঁ, আর এই সাইড পোর্শনের মধ্যেই যা আছে ভারতের অফিস যা আছে সব অফিস টফিস আছে। তো চলুন আর কি কি দেখা যায় ভিতরে চলুন। তো আমরা চলে আসলাম রেস্কিউ সেন্টারে। এই যে এখানে 30 টাকা করে টিকিট কাটা হয় অ্যাকচুয়ালি। আর এই যে দেখতে পাচ্ছেন কোথায়, এটা ঝড়খালি বোট ইউনিয়ন অফিস ঘর অ্যাকচুয়ালি। এই জায়গাটার নাম হচ্ছে ঝড়খালি। এই যে দোকান পাশার আছে ছোট, এটার ভিতরে এই জায়গাটা লোক ঝড়খালি।
ঝড়খালিতে।
এই যে আছে খাওয়ার জন্য কিছু বাজার আছে, এখানে লোকজন থাকে আর কি এই আইল্যান্ডটার মধ্যে আর কি, ঝাড়খালি আইল্যান্ডের মধ্যে প্রচুর ভিড়। চলুন।
বন্ধুরা, ভিডিওটা বড় হওয়ার কারণে নেক্সট ভিডিও আবার আনতে চলেছি, কারণ এটা অনেক বড় ভিডিও হয়ে গেল। পরে ভিডিওটাতে আপনার সঙ্গে কথা হচ্ছে।